এক ভাই প্রশ্ন করলেন, শেখ, যদি কোনো স্বামী তার স্ত্রীকে মেসেজ করে তালাক দেয় তার হুকুম কি? বীরভূম থেকে আমার এক ভাই প্রশ্ন করেছিলেন, প্রিয় শেখ, আমাদের গ্রামে মসজিদ তৈরি হয়েছে, সেই মসজিদের ওজুখানা আমরা পশ্চিম দিকে করতে চাচ্ছি, শরিয়াতে এটা বৈধ হবে কি না? এক ভাই প্রশ্ন করলেন, হুজুর, কেউ যদি নিজের জন্য কোরআন খতম করে, অর্থাৎ যদি কেউ কিছু কোরআন খতম করে রেখে দিয়েছে এবং তার কোনো এক আত্মীয়র সাথে বলে যে রেখেছে, যদি সে মারা যায় তাহলে সে খতমগুলি যেন তার জন্য বকশিয়ে দেয়, এটা কতটা শরিয়াত ভিত্তিক, দয়া করে একটু বলবেন। এক ভাই প্রশ্ন করলেন, শেখ, যদি কোনো স্বামী তার স্ত্রীকে মেসেজ করে তালাক দেয় তার হুকুম কি? তো আমরা সকলেই জানি যে সংসারের ভিতরে, সাংসারিক জীবনে স্বামী স্ত্রীর ভিতরে অনেক সময় কথা কাটাকাটির মাধ্যমে হোক, ভুল বোঝাবুঝির মাধ্যমে হোক, ঝগড়াঝাটি সংসারে হয়েই থাকে, লেগেই থাকে। সেই মুহূর্তে শরিয়াতের বিধান হচ্ছে এটাই যে সর্বপ্রথম নিজ স্ত্রীকে বোঝাতে হবে, তাকে বুঝিয়ে যত্ন সহকারে তাকে ভালো করে বুঝিয়ে যদি সে মেনে নেয়, বুঝে যায়, তাহলে সাংসারিক জীবনটা সুখের থাকবে। শেষ পর্যন্ত যদি বারংবার একটাই ভুল সে করতে থাকে, শরিয়াতের বিধান এই মুহূর্তে এটাই যে সে তার স্ত্রীকে একটা তুহুরে একটাই তালাক দেবে। কিন্তু সমাজে দেখা যায় যে অনেকেই বাইরে কাজ করে, চেন্নাইতে কাজ করতে যান আয় রোজগারের জন্য, রুজি অন্বেষণের জন্য, ফোন আলাপের ভিতরে স্ত্রীর সঙ্গে ঝামেলা হয়ে গিয়েছে, সেখান থেকেই রাগের তাড়নায় পড়ে ফোনের মাধ্যমে মেসেজ করে স্ত্রীকে তালাক দিচ্ছে। তো এই মেসেজ করে যদি লিখিতভাবে কেউ নিজ স্ত্রীকে তালাক দেয়, তাহলে এ সম্পর্কে শরিয়াতে আমরা যদি গবেষণা করি তাহলে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারবো যে যেমনভাবে সামনাসামনি তালাক দিলে তালাক হয়ে যায়, ঠাট্টার মাধ্যমে তালাক দিলে তালাক হয়ে যায়, লিখিত আকারে তালাক দিলে তালাক হয়ে যায়, তালাক যার পেপারের উপরে লেখা আছে তার উপরে সই করলে তালাক হয়ে যায়, ঠিক তদরূপ যদি কেউ মেসেজ করে নিজ স্ত্রীকে বিদেশ থেকে তালাক দেয় বা নিজ এলাকায় তালাক দেয়, আর সেই মেসেজটা সে যদি বিশ্বাস করে, একরার করে যে আমি মেসেজ করেছিলাম, আর মেসেজটা যদি তার স্ত্রীর কাছে পৌঁছে যায় তাহলে তালাক হয়ে যাবে। যেমন সামনাসামনি তালাক দিলে তালাক হয়ে যায়, তেমন মেসেজের মাধ্যমে তালাক দিলেও তালাক হয়ে যায়। ঠিক তদরূপ কেউ যদি ফোনে মাধ্যমে ফোনে ফোন কলেই থেকে নিজ স্ত্রীকে ফোনেই তালাক দিয়ে দেয়, তো এখানেও শরিয়াতের বিধান এটাই যে তালাক হয়ে যাবে। এ সম্পর্কে দলিল দেখলে ফতোয়ায়ে আলমগীরের ভিতরে লেখা আছে, লাউ কুতিবা কিতাবান ফি কিরতাসিন ওয়া বাআসা বিহি ইলা ইমরাআতিহি ফাআতাহাল কিতাবু ওয়া আকাররা যাওজু আন্নাহু কিতাবুহু ফাইন্না তালাকা ইয়াকাউ আলাইহা। ফতোয়া আলমগীরের ভিতরে লেখা আছে, যদি কেউ একটা কাগজে বা কোনো মেসেজে তালাক তৈরি করে, তালাকনামা তৈরি করে, অর্থাৎ তালাক শব্দ তাতে লিখে, বাআসা বিহি ইলা ইমরাআতিহি, সেই মেসেজটাকে নিজ স্ত্রীর ফোনে পাঠিয়ে দেয়, ফাআতাহাল কিতাবু, আর সেই মেসেজটা যদি সেই স্ত্রীর কাছে পৌঁছে যায়, ওয়া আকাররা যাওজু, আর স্বামী যদি এটা বিশ্বাস করে যে হ্যাঁ আমি মেসেজ করেছিলাম, আন্নাহু কিতাবাহু, এ লেখাটা তার, ফাইন্না তালাকা ইয়াকাউ আলাইহা, তো তার স্ত্রীর উপরে তালাক হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। বীরভূম থেকে আমার এক ভাই প্রশ্ন করেছিলেন, প্রিয় শেখ, আমাদের গ্রামে মসজিদ তৈরি হয়েছে, সেই মসজিদের ওযুখানা আমরা পশ্চিম দিকে করতে চাচ্ছি, শরিয়াতে এটা বৈধ হবে কি না? তো দেখেন, আমরা যখন মসজিদে ওযু করি, মসজিদের হাউস, সেই হাউজে কেউ ওযু করেন, আবার কেউ মসজিদের তালাব পাশে যে পুকুর আছে সেই পুষ্কুনি বা পুকুরে ওযু করেন। কিছু সংখ্যক মানুষ এমন আছে মসজিদের কল বা মসজিদের টিউব লাগানো থাকে, সেই টিউবে ওযু করেন। কিন্তু আমরা এগুলো ওযু করার সময় কোনো খেয়াল রাখি না যে আমরা পশ্চিম দিক ফিরে ওযু করছি না পূর্ব দিকে না উত্তর দিকে। শরিয়াতের দিকে দৃষ্টি আকর্ষণ করলে বর্ষা ধোয়া নির্মেঘ আকাশে উদিত সূর্যের ন্যায় সমুজ্জ্বল হয়ে উঠবে যে প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামেরা পরিষ্কার জবানে জানিয়েছেন যে ওযু একটা উঁচু জায়গায় বসে পশ্চিম দিক ফিরে ওযু করাটা হচ্ছে এটা শরিয়াতে আদব এবং মুস্তাহাব বলা হয়েছে। এ সম্পর্কে যদি আমরা ফতোয়ার কেতাবের ভিতরে দৃষ্টি আকর্ষণ করি তাহলে আমরা বুঝতে পারবো, যেমন ফতোয়ায় শামীর ভিতরে লেখা আছে, ওয়ামিন আদাবিহি ইস্তিকবালুল কিবলাতি ওয়াল জুলুসু ফি মাকানিন মুরতাফিউন। ফতোয়ায় শামীর ভিতরে সুস্পষ্টভাবে এটাই লেখা আছে যে ওযুর আদবের ভিতরে এক নম্বর আদব হলো ইস্তিকবালুল কিবলা, অর্থাৎ ওযু করার সময় সতর্কতা অবলম্বন করতে হবে যে আমি যেন কিবলার দিকে ফিরে ওযু করি। ওয়াল জুলুসু ফি মাকানিন মুরতাফিইন, এবং উঁচু স্থানে বসে ওযু করা। দুটি বিষয়, একটি আদব হচ্ছে পশ্চিম দিক ফিরে ওযু করা, আরেকটি ওযুর আদব হচ্ছে উঁচু জায়গায় বসে ওযু করা। যদি ওযু করার সময় আমরা মুসল্লিরা এটা ফলো করি, তাহলে পশ্চিম দিক ফিরে ওযু করলে এর জন্য আলাদা সওয়াব কিন্তু আপনার আমলনামায় লিপিবদ্ধ হবে। সেই জন্য বীরভূম থেকে যে ভাই প্রশ্ন করেছিলেন যে মসজিদের ওযুখানা পশ্চিম দিকে করা শরিয়াতে বৈধ কিনা, তাহলে এটা সুস্পষ্ট হয়ে গেল, এটা শুধু বৈধ নয়, বরং এটা শরিয়াতে ওযুর আদবের ভিতরে পড়ে। যে ফলো করবে সে সওয়াব পাবে, যে ফলো করবে না এতে কোনো গুনাহ নেই। এক ভাই প্রশ্ন করলেন, হুজুর কেউ যদি নিজের জন্য কোরআন খতম করে, অর্থাৎ যদি কেউ কিছু কোরআন খতম করে রেখে দিয়েছে এবং তার কোনো এক আত্মীয়র সাথে বলে যে রেখেছে, যদি সে মারা যায় তাহলে সে খতমগুলি যেন তার জন্য বকশিয়ে দেয়, এটা কতটা শরিয়াত ভিত্তিক, দয়া করে একটু বলবেন। তো যে ভাই প্রশ্ন করেছেন, সর্বপ্রথম এটা জানার দরকার যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা আল্লাহ নবীকে জিজ্ঞাসা করেছিলেন যে ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার আম্মাজান আমার আব্বাজান তারা মারা গিয়েছেন, আমি সাহাবী যদি আমার আব্বাজান আম্মাজানের জন্য নামাজ পড়ে, রোজা রেখে, সাদকা করে, দান করে, হজ করে, কোনো নেক কাজ করে আমি যদি তার সওয়াবগুলো আমার আব্বা আম্মাজানের রুহের মাগফিরাতের জন্য পৌঁছে দিই, বকশে দিই, তাহলে শরিয়াতে এটা কতটুকু জায়েজ? এ সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিলেন, লা ইয়াসুমু আহাদুন আন আহাদিন ওয়ালা ইউসাল্লি আহাদুন আন আহাদিন আই ফি হাক্কিল খুরুজি আনিল উহদা লা ফি হাক্কিস সাওয়াবি ফাইন্না মান সামা আও সাল্লা আও তাসাদ্দাকা ওয়া জাআলা সাওয়াবাহু লিগাইরিহি মিনাল আমওয়াতি আবিল আহইয়া জাযা ওয়া ইয়াসিলু সাওয়াবুহা ইলাইহিম ইনদা আহলি সুন্নাতি ওয়াল জামাআ ওয়া আলাইহি আমালুল মুসলিমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিলেন যে অবশ্যই এ সওয়াবগুলো তোমার আম্মাজান আম্মাজান আব্বাজানের রুহের মাগফিরাতের জন্য বকশে দেওয়া জায়েজ আছে। কেননা আল্লাহ নবী বলেন, মান সামা, যে ব্যক্তিটা রোজা রাখলো, আও সাল্লা অথবা নামাজ পড়লো, আও তাসাদ্দাকা অথবা সাদকা করলো, ওয়া জাআলা সাওয়াবাহু লিগাইরিহি মিনাল আমওয়াতি আবিল আহইয়া, এবং তার সওয়াবগুলো অন্যের জন্য কোনো মৃত ব্যক্তি অথবা জীবিত ব্যক্তির জন্য যদি বকশে দেয় তো শরিয়াতে এটা জাযা, পরিপূর্ণ জায়েজ। ওয়াসিলু সাওয়াবুহা ইলাইহিম ইনদা আহলি সুন্নতি ওয়াল জামা, এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের কাছে এই সওয়াব তাদের রুহে পৌঁছে যাবে। এই হাদিসে যদি আমরা লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো যে আল্লাহর নবী বলছেন যে কোরআনের সওয়াব হোক বা নেক কাজের সওয়াব হোক, মৃত ব্যক্তির জন্য যেমন ভাবে বক্সানো জায়েজ আছে, সওয়াব পৌঁছানো জায়েজ আছে, ঠিক তদরূপ জীবিত ব্যক্তির জন্য সওয়াব পৌঁছানো জায়েজ আছে। তাহলে যে ভাই প্রশ্ন করেছিলেন যে আমি জীবিত অবস্থায় যদি কোরআন পড়ে রাখি তাহলে আমি যদি কাউকে ওসিয়াত করে যাই সওয়াবটা আমার আমলনামায় সে পৌঁছে দেবে, তো তার পৌঁছানোটা একেবারেই বৈধ হবে। আর তার পৌঁছানোর আলাদা করে দরকার নেই, সে যখন নিজেই কোরআন শরীফ পড়েছে, নিজেই কোরআন খতম করেছে, তো তার সওয়াব কিন্তু পড়ার সঙ্গে সঙ্গেই তারই আমলনামায় চলে গিয়েছে। আলাদাভাবে কাউকে ওসিয়াত করে যাওয়া যে আমি মারা গেলে আমার সওয়াব যেন আমার রুহের মাগফিরাতের জন্য পৌঁছানো হয়, এটা আলাদা করে কোনো দরকার নেই। নিজে পড়লে তার সওয়াব তারই আমলনামায় থেকে যায়। আশা করি উত্তরটা বুঝতে পেরেছেন।